মার্কিন সাম্রাজ্যবাদের ছাত্র ছায় জাতিসংঘের সমস্ত বিধানকে উপেক্ষা করে ইহুদি চক্রকে একটি উদ্বস্ত রিফিউজিদেরকে এমন এক পবিত্র জনপদে জায়গা দিয়ে মুসলমানদের কলিজার উপরে আঘাত করেছে সেই পবিত্র ভূমিতে মুসলমানদের প্রথম কেবল অবস্থিত লক্ষ লক্ষ পৈগম্বরের তারা করতে পারে না আমার প্রিয় সংগ্রামী দেশবাসী ভাই ও বন্ধুগণ মহান আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করে ও শুকরিয়া আদায় করছি প্যালেস্টাইন গাজা রাফার নির্যাতিত মজলুম নারী শিশু মুসলমানদের জন্য আমরা তেমন কিছু করতে না পারার বেদনা নিয়ে ভিন্ন বারবার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে লং মার্চ ফর গাজায় আমরা শরীক হতে পেরেছি এই লং মার্চ এই মার্চ ফর গাজা ইহুদিবাদী পরাশক্তি আশ্রিত ইসরায়েলের বর্বরতম বিবিসিকাময় গণহত্যা উপর্যবরী বিমান হামলার প্রতিবাদে আমাদের এই লং মার্চ আমাদের এই লং মার্চ মানবতার ক্রন্দনে আকাশ বাতাস ভারী হচ্ছে সেই ফিলিস্তিনের নারী শিশু অসহায় মজলুমদের পক্ষে ফিলিস্তিনি জনগণের মুক্তি সংগ্রামের পক্ষে সংহতি প্রকাশের এই সমাবেশ আপনারা শুনেছেন আজকে আমাদের এই মার্চ ফর গাজা সফল করার জন্য বাংলাদেশের বরেণ্য আলেম ইসলামিক স্কলার বিশিষ্ট বুদ্ধিজীবীরা দেশের সকল শ্রেণী পেশার ইসলাম বিরোধী মুসলিম মা নেতৃত্বদানকারীরা এই মার্চ ফর গাজাকে সফল করার উদাত্ত আহ্বান জানিয়েছেন সেই ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ জমাত ইসলামীর সংগ্রামী আমির ডক্টর শফিকুর রহমান দেশবাসীকে মার্চ ফর গাজায় শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়েছেন আমরা সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমেছি আজকে আমরা যে খবর পাচ্ছি বাংলাদেশে ঢাকার বাইরে থেকে লক্ষ লক্ষ জনতা ঢাকার দিকে আসতে শুরু করেছে ঐতিহাসিক সরারি উদ্যান আজকে লোকে লোকারণ্য হবে প্যালেস্টাইনি ভাইদের সংহতিক ইসরায়েলের ভিন্ন আক্রমণের প্রতিবাদে স্লোগানে স্লোগানে ফ্রি প্যালেস্টাইন ফ্রি গাজা স্লোগানে আজ সরার দুর্দান মুখরিত হবে ইনশাআল্লাহ প্রিয় আমার আমরা আজকে বক্তব্য দীর্ঘ বিষয় নয় সুশৃঙ্খলভাবে আমরা বাড় গাজায় যোগদান করেছি আমরা সময়ের আগেই সরকার যোগদানে আমরা পৌঁছাতে চাই আমরা ঘৃণা জানাতে চাই পরাশক্তি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী মার্কিন সাম্রাজ্যবাদী ছাত্রছায় জাতিসংঘের সমস্ত বিধানকে উপেক্ষা করে ইহুদি চক্রকে একটি উদ্বাস্ত রিফিউজিদেরকে আমরা এক পবিত্র জনপদে তার জায়গা দিয়ে মুসলমানদের কলিজার উপরে আঘাত করেছে পবিত্র কোরআনে ওই ফিলিস্তিন ওই গাজা জেরুজালেম কে পবিত্র ভূমি বলে আল্লাহ তাআলা খায়ত করেছেন সেই পবিত্র ভূমিতে মুসলমানদের প্রথম কেবলা অবস্থিত লক্ষ লক্ষ পয়গম্বরদের পবিত্র স্মৃতিবিজড়িত জনপদ হচ্ছে ফিলিস্তিন আমরা এর উপরে আঘাত জেরুজালেমের মুকাদ্দাসের উপরে আঘাত কোন মুসলিম উম্মাহ সহ্য করতে পারে না তাই বাংলাদেশ জামাত ইসলামী এই মার্চ গাজার প্রতি সংহতি জানিয়ে আজকের এই সমাবেশ সফল করার উদ্যোগ নিয়ে আমি আপনাদের কাছে একটা বিনয়ের সাথে আহ্বান জানাব সুশৃঙ্খল ভাবে আমরা সরাজ উদ্যান অভিমুখে যাব খেয়াল রাখতে হবে কিছু সমাজ বিরোধী অপশক্তি মুসলিম উম্মার বদনাম করার জন্য অনেক অঘটন ঘটাবার ষড়যন্ত্র করতে পারে এই হামলা আক্রমণ ভাঙচুরের সাথে স্থমী ঐতিহ্যের কোন সম্পর্ক নেই এটা কোনো প্রতিবাদের ভাষা নয় আমরা সুশৃঙ্খল শান্তিপূর্ণ প্রতিবাদী স্লোগানে স্লোগানে মুখরিত করে এক্ষুনি নেতৃবৃন্দের সামনে সারিতে থাকবে সুশৃঙ্খল ভাবে আমরা সরার যোদ্ধা নবী এখন যাত্রা শুরু করব আমি আপনাদের কাছে আবারও ওই সরার যোদ্ধানের সমাবেশ সমাপ্ত হয়ে গন্তব্যে ফিরে যাওয়া পর্যন্ত চরম ধৈর্যের পরিচয় দিয়ে আমরা আনুগত কমান্ড এবং অঞ্চলের মধ্যে থাকবো সবাই কি বলেন ঠিক সকলকে জমাত ইসলামের পক্ষ থেকে আমাদের প্রিয় আমিনের জমাতের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা এখন মিছিল পূর্ব সমাবেশ এখানে শেষ করছি সুশৃঙ্খল ধীরে ধীরে আমরা এই মার্চ পর গাজায় জন্য সরান দুর্দান অভিমুখে এখন যাত্রা